এনসিপির সাথে ড.ইউনুস সরকারের মারাত্মক দূরত্ব। একটা সময় এনসিপি কিংস পার্টি বা সেমি কিংস পার্টি ছিল, এখন আর এনসিপি কিংস পার্টিও নাই, সেমি কিংস পার্টিও নাই, বরং ইউনূস সরকারের সাথে এনসিপির মারাত্মক দূরত্ব আমরা দেখতে পাচ্ছি, বিরাট দূরত্ব। কিংস পার্টির সুযোগ সুবিধা কোনো দলেই অ্যাবসলিউট কিংস পার্টি নয়, তবে যদি কাউকে এই মুহূর্তে কিংস পার্টি বলতে হয় তাহলে সেটা বলা যায় বিএনপিকে। কারণ এই সরকারে বিএনপি পন্থী উপদেষ্টা আছে, এই সরকারের অনেক উপদেষ্টা বিএনপির সাথে লিয়াজু করে তারা সেফ এক্সিট চায়। এনসিপির রাজনীতির ভবিষ্যৎ, বাস্তবতা, বর্তমান এগুলো নিয়ে নানান কথা বলা যায়, কিন্তু একটা বিষয় সহজে যারা এনসিপিকে বুঝতে চান তারা জেনে নিতে পারেন যে N C P is no more Kings party. তারা এখন গণ অধিকার পরিষদের মতো বা অন্যান্য দলের মতো একটা দল, সরকারের বিশেষ কোনো সুবিধা তারা পাচ্ছে না। হ্যাঁ, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তারা দুইজন এনসিপির লোক, তারা এনসিপিকে বিভিন্ন অযাচিত সুবিধা দেওয়ার চেষ্টা করে। এই যে কিছুদিন আগে গণমাধ্যম বা টেলিভিশনের লাইসেন্স দেওয়ার ঘটনা আপনারা দেখেছেন যে একদম টাকা পয়সাবিহীন দুইজন এনসিপি নেতাকে লাইসেন্স দেওয়া হয়েছে, যেটা স্পষ্টতে যে মাহফুজ আলম তার নিজ ক্ষমতায় দিয়েছে। ওরকম ছোট্ট ছোট্ট দুই একটা জিনিস দিতে পারে, এর বেশি কিছু দিতে পারে না। এমনকি একসময় ডিসি অফিস, ইউএন অফিস কিংবা থানায় ওসির কাছে এনসিপির একটা বিরাট প্রভাব ছিল, কিন্তু এখন সেই প্রভাব আর নেই। তো দর্শক, এই জায়গায় এনসিপি কিংস পার্টি হিসাবে এখন আর ফাংশন করছে না। আর আসিফ মাহফুজ ওরা নিজেরাই এখন গুরুত্বহীন অনেকটা, ওদের সে পাওয়ার নেই। ওই দু একটা ছোটখাটো টেলিভিশন লাইসেন্স দেওয়া ছাড়া আর তেমন কিছু কিছু টাকা পয়সা চুরি করতে দেয়া এছাড়া কিছু পারে না। যেমন কিছুদিন আগে মাহফুজ আলম তো বলেছে যে যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে, কাজ করতে পারছে না, বাধা দেয়া হচ্ছে। এখন মাহফুজ, আসিফ এরা এনসিপিতে আছেন বা এনসিপির লোক সরকারে আছেন, কিছু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছেন দুইজন, কিন্তু বিএনপি পন্থী উপদেষ্টা আছে অনেক। আর জামাতপন্থী কোনো উপদেষ্টা না থাকলেও প্রশাসনের বিভিন্ন জায়গায় ডেফিনেটলি জামাতপন্থী লোক আছে, জামাতের লোকজন কিছু সুবিধা পায়, এটা অনিবার্য। অতএব সরকারের মদতপুষ্ট দল এটা এনসিপিকে বলার আর কোনো সুযোগ নাই। এখন এর প্রভাব দুইটা, একটা হচ্ছে যে ঠিক আছে এনসিপি কিংস পার্টি না, তারা জনগণের পার্টি। এখন ওই জনগণের পার্টি হয়ে টিকে থাকার মতো যোগ্যতা এখন পর্যন্ত তাদের হয়নি বা তারা অনেক ভুল করেছে। এটা এনসিপির জন্য নেগেটিভ। এনসিপির জন্য কিংস পার্টি হয়ে থাকতে পারাটাই ছিল সফলতা। পৃথিবীতে কিংস পার্টির ইতিহাস সফলতার ইতিহাস।
সরকার যদি কোনো দল প্রতিষ্ঠা করে ক্ষমতায় থেকে, তাহলে সেই দল খুব দ্রুত ক্ষমতায় যায়। বাংলাদেশেও সবচেয়ে দ্রুত সফল হওয়া দল Kings Party ছিল। যেমন বিএনপি খুব দ্রুত সফল হয়েছিল। বিএনপি ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল এবং বড় Kings Party, জাতীয় পার্টি Kings Party ছিল। এর মানে বিএনপি জিয়াউর রহমান ক্ষমতা থেকে করেছেন, জাতীয় পার্টি এরশাদ ক্ষমতা থেকে করেছেন। আরো মিশরের বিভিন্ন জায়গায় Kings Party খুব সহজে ক্ষমতায় আসে। তো এটা এনসিপির জন্য ডেফিনেটলি ভালো ছিল। অনৈতিক হলেও ক্ষমতায় আসা বা রাজনীতিতে টিকে থাকতে তাদের জন্য উপযোগী ছিল, কিন্তু সেই সুযোগ এখন আর নেই। এনসিপি যে ক্ষমতায় আসতে পারছেন না বা ভবিষ্যতে হয়তো বা পারবেন না, সেটা স্পষ্ট হয়ে গেল যে তারা এখন আর Kings Party নাই এইটা থেকে। আর এর একটা প্রভাব দৃশ্যমান হচ্ছে যে সরকারের লোকজনের সাথে এনসিপির এখন আর ভালো সম্পর্ক নাই। যেমন একটা সময় ছিল যদি কোনো দল, বিশেষ করে বিএনপি এই সরকারের উপদেষ্টাদের সমালোচনা করতো, তখন এনসিপির নেতাদের মধ্যে যেহেতু সেলিব্রিটি আছে, অনেক সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে, তারা জবাব দিত এবং তার একটা বড় প্রভাব বিএনপির উপর পড়তো। মানে সরকারকে ডিফেন্ড করতো সবসময়, সরকারের বিরুদ্ধে কিচ্ছু বললেই এনসিপির ছেলেরা ঝাঁপিয়ে পড়তো। মানে এই সরকারটা ছিল এনসিপির সরকার, অনেকটা এরকমই বলা হতো। আর এনসিপি ছিল সরকারের দল। কিন্তু এখন সরকারকে কেউ গালি দিলে বা সরকারের উপদেষ্টাদের সমালোচনা করলে এনসিপি সেটা ডিফেন্ড করবে বা সেই সমালোচনার জবাব দিবে তো দূরের কথা, এনসিপি নিজেরাই এখন উপদেষ্টাদের বিরুদ্ধে বলছে। যেমন আপনারা দেখেছেন যে নাহিদ ইসলাম কিছুদিন আগে বলেছে যে এই সরকারের উপদেষ্টাদের অনেকেই বিএনপির সাথে, বিএনপির সাথে এটা বলেনি কিন্তু রাজনৈতিক দলের সাথে বলেছে, আর এটার অর্থ হচ্ছে বিএনপির সাথে রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে সেফ এক্সিট চায়। এটা ছিল উপদেষ্টাদের বিরুদ্ধে একটা মারাত্মক সমালোচনা এবং বিএনপির চাইতেও তীব্র সমালোচনা। কারণ উপদেষ্টা এবং অনেক উপদেষ্টাকে বিশ্বাস করে ভুল করেছি, তারা প্রতারণা করেছে, বেইমানি করেছে, এসব কথার অর্থ কি? এসব কথার অর্থ হচ্ছে যে এনসিপির সাথে সরকারের আর কোনো রকম ভালো সম্পর্ক নেই। শুধু ওই আসিফ মাহফুজ ব্যক্তিগতভাবে দু একটা টেলিভিশনের লাইসেন্স দেওয়া ছাড়া আর কিছুই করতে পারে না। তাও বিএনপিকে ম্যানেজ করে করতে হয়। যেমন টেলিভিশনের লাইসেন্স এনসিপি নেতারা পেলেও তাদের রুট আবার বিএনপি, তারা নাকি এখন বিএনপির সাথে কানেক্টেড, টাকা পয়সা নাকি বিএনপির লোকজন দিবে। এর মানে Kings Party বললে এখন বিএনপিকে বলা যায়। এবং জামাত যেহেতু ক্যাডার ভিত্তিক দল, তারা পরিকল্পিত সেক্টর ভিত্তিক রাজনীতি করে, এই কারণে জামাতের লোকজন প্রশাসনের বিভিন্ন জায়গায় আছে, এটা একদম স্বাভাবিক। কিন্তু সরকারের উপদেষ্টাদের কাছ থেকে আলাদা কোনো সুযোগ সুবিধা জামাতও আদায় করে নিতে পারে না। যতটুকু পারে সেটা নেগোসিয়েশন করে, সেটা অন্য সরকার থাকলেও পারত, কিন্তু জামাতের কোনো উপদেষ্টা নেই, চরমোনাইর আছে।
অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে রেখেছেন। এই ইন্টারিম গভর্নমেন্টও আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে। সামান্তা শারমিন, এনসিপি নেত্রী, এটা তিনি কেন বলেছেন? এটা থেকে স্পষ্ট যে সরকারের কোনো উপদেষ্টাদের সাথে আর এনসিপির ভালো সম্পর্ক নাই। আর আসিফ মাহফুজ এরা থাকলেও এনসিপির পাওয়ার স্ট্রাকচারে আবার আসিফ মাহফুজের আহ গুরুত্ব কমে গেছে। এনসিপির মধ্যে নানান গ্রুপ আছে, নানান ধারা আছে, তাতে আসিফ একসময় ছিল মাহফুজের কথা ছাড়া এনসিপির কেউ পথ পেত না, মাহফুজের বিরুদ্ধে বললে সে এনসিপিতে টিকতেই পারতো না। এখন মাহফুজ বিরুদ্ধে অনেকেই আছে, বা মাহফুজের যে চিন্তা দর্শন তার বিরুদ্ধে সরাসরি মতামত প্রকাশ করে রাজনীতি টিকে আছে, এরকম অনেকেই আছে। তো দর্শক, আহ এই যে সামান্তা শারমিনের যে বক্তব্য, এটা থেকেই তো আপনারা বুঝতে পারলেন যে উপদেষ্টারা আখের গোছাচ্ছে, উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, তারা সমঝোতা করেছে রাজনৈতিক দলের সাথে, সেটা ডেফিনেটলি এনসিপির সাথে নয়। তো এনসিপি Kings Party নাই, এটা স্পষ্ট। জাতীয় নাগরিক পার্টি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে গেছেন। তিনি বলেন, এই ইন্টারিম গভর্নমেন্ট আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে, অথচ সব শ্রেণী পেশার মানুষের রক্তের বিনিময়ে তাদের ক্ষমতায় বসিয়েছে। দেখেন, এখানে এমপিওভুক্ত শিক্ষকদের উপর যে সরকারের বা পুলিশের যে হামলা, এটা নানানভাবে সমালোচনা করা যায়। বা এটা যদি আজ থেকে আট মাস আগে বা নয় মাস আগে বা এগারো মাস আগে বা চব্বিশ সালের পাঁচ অগস্টের এক দুই মাস পরে হতো, তাহলে এই এনসিপি নেত্রী এইভাবে বলতেন না। তখন এমপিভুক্ত শিক্ষকদের এটা শিক্ষক লীগ বলে হয়তো বা প্রতিহত করার ঘোষণা দিতেন, অথবা এটা বিচ্ছিন্ন ঘটনা, এভাবে ঠিক হয়নি, সামনে এটা করবে না, এটা অতি উৎসাহী পুলিশ সদস্যরা করেছে, ফেসিবাদের দোসররা করেছে, এইভাবে বলতো। আর এখন টোটাল সরকারকে দায়ী করছে, উপদেষ্টাদের বিরুদ্ধে কঠিন বক্তব্য দিচ্ছে। এবং দিবালোকে স্পষ্ট হয়ে যাচ্ছে এনসিপি এখনো Kings Party নেই, ইউনূসের সাথে অনেক দূরত্ব তাদের তৈরি হয়েছে।